ও কি দুর্দান্ত, কি দুর্দান্ত ভিউ। আমার বাইক হান্টার 350, এদিকে রামকৃষ্ণ বিচের ওই দিকটাতে রাস্তা চলে গেছে। আর এই বাইক থেকে দেখো I love Vizag. তো একটা মানে ড্রোন শট, এটা তোমাদেরকে আমি ড্রোন দেখাচ্ছি উপর থেকে, একদম ব্রিজের উপর দাঁড়িয়ে আছে, ব্রিজের উপরে একটা ড্রোন শট। দেখো একটা মানে ছোট্ট টাউন দেখা যাচ্ছে, ওইখান থেকে মানে কিন্তু নারকেলের গাছের ডাব্বা দেখতে পারবো আমরা জায়গাটা। কিন্তু ওই যে দূরে পাহাড় দেখা যাচ্ছে, রাস্তাটা এইভাবে উঠে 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 কিন্তু পাহাড়ে উঠেছে। দেখো chilka লেক হচ্ছে এশিয়ার লার্জেস্ট মানে লবণাক্ত হ্রদের লেক। এটা ছোটবেলায় দেখার একটা ইচ্ছা ছিল, আজকে সেই স্বপ্নটা ইচ্ছা। ওয়াও, রিপ্রেজেন্ট করছি উড়িষ্যার পাহাড়। সো গুড মর্নিং বন্ধুরা, good morning from Bhubaneswar. New South India 2024 রাইডের ডে 3-তে সবাইকে welcome করছি। পুরো বাইক প্যাক আপ, এখন বাজে হচ্ছে পুরোপুরি 8টা। আর এই ছিল স্টে ভুবনেশ্বরে হোটেল প্রিন্স। এটা হচ্ছে নারভেলার নগর যে আছে, মানে জাস্ট এয়ারপোর্টের সামনে, এয়ারপোর্টের রাস্তা ওইদিকে চলে গেছে, এই জাস্ট 500 মিটার ভেতরেই হচ্ছে এই হোটেল। সো আজকের রাইড জার্নি স্টার্ট করা যাক ফ্রেশভাবে। এখান থেকে আজকে আমাদের টার্গেট হচ্ছে বিশাখাপট্টনম। বাকি কথা গোপ্রোতে কথা বলছি রাস্তাতে। সো বন্ধুরা সকাল সকাল রাইড স্টার্ট করে দিয়েছি। দেখো এখন ঘড়িতে পুরোপুরি 8টা 2 বাজে। সো আমাদেরকে এখান থেকে সোজা 1 কিলোমিটার আগে মেন রাস্তায় যেতে হবে, তারপরে লেফট নিয়ে আমরা মেন NH 16-এ উঠে যাব। সো আজকের রাইড হতে চলেছে bhubaneswar থেকে বিশাখাপট্টনম, যার ডিস্টেন্স হচ্ছে 447 কিলোমিটার। যদি সম্ভব হয় আমরা যাওয়ার পথে একটা লেক ভিজিট করব, chilka লেক, তোমরা জানোই। আর এই হচ্ছে বন্ধুরা সকালের bhubaneswar টাউনের সুন্দর সুন্দর ভিউ। রাস্তাঘাট দেখো একটা নোংরা নেই, মানে পুরো, মানে আমি আসলাম যে খেয়াল করলাম যে কোনো নোংরা নেই, মানে এত সুন্দর রাস্তাঘাট ক্লিন করছে, মানে সকালবেলা দেখলাম সব, মানে এত সুন্দর ব্যবস্থা সিস্টেম, খুব ভালো লাগলো। এই যে এনএইচে উঠছি, NH 16-এ উঠে গেলাম। সো এখান থেকে vizag 444 কিলোমিটার। সো আগে স্ট্রেইট আমরা যাব, 130 কিলোমিটার হচ্ছে রম্ভা, এখান থেকে স্ট্রেইট। আর ব্রহ্মপুর, গোপালপুর সব স্ট্রেইট। আর chilka ভিলেজটা রাস্তার বাদিকেই থাকবে, তো একটু খেয়াল করতে হবে আর কি। তো এখন হচ্ছে NH 16, 6 lane বিশিষ্ট লেন। টেম্পারেচার এখন কিন্তু 30 আশেপাশে আপ ডাউন করছে, মানে হোটেলে তো খুব গরমই লাগছিলো, ফ্যান ছাড়া কোনোভাবেই থাকা যাচ্ছে না। তার জন্য এখানে নন এসি রুম খুবই কম আছে, সবগুলো ম্যাক্সিমামটাই এসি রুম।
সো bhubaneswar থেকে বেরিয়ে জাস্ট হচ্ছে 10 কিলোমিটার হলো রাইড করেছি। আর এখান থেকে একটু আগে একটা হোর্ডিং দেখতে পাচ্ছিলাম যে বালুগাঁও, বালুগাঁও হচ্ছে 90 কিলোমিটার আর রম্ভা হচ্ছে 120 কিলোমিটার। তো chilika যদি দেখতে চাই আমরা, তো বালুগাঁও থেকে আমাদেরকে একটা রাস্তা আছে, লেফট নিতে হবে 2 কিলোমিটার ভেতরে। উড়িষ্যাতে পেট্রোল হচ্ছে 109, 100 টাকা, মানে 100 টাকা 92 পয়সা। 690 টাকার এখন পেট্রোল ভরছি, কারণ রিজার্ভে পড়ার মাত্র 5 কিলোমিটার হয়েছে। ফার্স্ট পাহাড়ের দেখা, এগুলা সব মানে এদিকে যত পাহাড় দেখবো ছোট ছোট পাহাড়, সব এগুলা ওয়েস্টার্ন হিলস, মানে ওয়েস্ট পশ্চিমঘাট পর্বত। আর ছোট ছোট, একদম ছোট ছোট গ্রিনারি, হালকা হালকা। পুরো এখনও উড়িষ্যার মধ্যেই আছি। বিশাখাপট্টনমও পাহাড় আছে, আর বিশাখাপট্টনম তো পাহাড়ি মানে এলাকা অনেকটা অনেকটা। এদিকে দেখো ছোট ছোট পাহাড়গুলো কি সুন্দর লাগছে। সূর্যটা ঠিকই এখানে আছে, একদম চোখের একটা সাইডে, বা চোখের সাইডে এদিকে আসছে সূর্যের আলোটা। 45 কিলোমিটার বেরিয়ে এসে আজকের ফার্স্ট টোল পেলাম। এই টোলটা একটু দেখো খুব সস্তা করে বানাইছে, মানে ইউনিক টাইপের টোল। ওয়াও, রিপ্রেজেন্ট করছি উড়িষ্যার পাহাড়। জাস্ট পাহাড়ের বুক চিরে 6 লেন রাস্তা চলে গেছে, মানে ডেঞ্জারাস লাগছে। আর এখান থেকে গোপালপুর সি বিচ হচ্ছে 124 কিলোমিটার, এখানে মাইলস্টোন দেখা যাচ্ছে। গোপালপুর কিন্তু একটা উড়িষ্যার পপুলার অফবিট টুরিস্ট ডেস্টিনেশন। একটা জিনিস খেয়াল করতে পারছি, মানে এই লেনে দেখো এই যে মানে প্রচুর গরু, মানে অনেক এই রাস্তার উপরে ছেড়ে দিয়েছে ওরা। গরুগুলো রাস্তার সাইডে যে ঘাসগুলো আছে ওগুলো খাচ্ছে। আর রাস্তার উপরে শুধু এইখানে দেখালাম, মানে একটু একটু পরেই আর কি প্রচুর গরু আছে এই রাস্তাটাতে, এমনি খোলামেলা ছেড়ে দিয়েছে। আর 6 লেন থেকে এখন কিন্তু 4 লেনে এসছি, লাস্ট 12-14 কিলোমিটার কিন্তু 4 লেনেই চালাচ্ছি। এখন আবার জানি না কত সামনে 6 লেন আছে কি না, না 4 লেনই আছে। chilika lake, আচ্ছা বালুগাঁও 1 কিলোমিটার। তো এই যে সামনে দেখা যাচ্ছে এই বালুগাঁও, এই ভেতরে আমাদের যেতে হবে। এই যে এই রাস্তাটা দিয়ে লেফট হবে। চলো দেখা যাক, 2 কিলোমিটার ভেতরে দেখে আসি। এদিকে আসলাম যখন, chilika লেকটা ছোটোবেলায় ভূগোল বইয়ে পড়েছিলাম, একটা নস্টালজিক ব্যাপার। আচ্ছা বালুগাঁও লেফট, এই তো লেফট, এখানে তো লেখাই আছে Chilka lake Balugaon welcome you PWD।
চলো, বালুগয়ের ভেতরে এন্টার করে গেছি। 2 কিলোমিটার বলছিল, প্রায় 1.5 কিলোমিটার চলে এসেছি। ফাইনালি এসে পৌঁছালাম চিল্কা লেকে। এটা ছোটোবেলায় দেখার একটা ইচ্ছা ছিল, আজকে সেই স্বপ্নটা, ইচ্ছাটা পূরণ হয়ে গেল। এখানে কিন্তু প্রচুর বোট দেখতে পাচ্ছি, প্রচুর বোট দেখতে পাচ্ছি। আর সেই এখানে এসে আসার উদ্দেশ্যই হলো চিল্কাতে বোট রাইড করা। অনেকটা বড় লেক। চলো এইখানে গাড়ি ঢুকিয়ে দেবো, দেখি কিছু বলে নাকি। দেখো, I love Chilka, সেই কোনারকের সূর্য মন্দিরের চাকাটা। আচ্ছা বাও, কোথায় চলে এসেছে দেখ, একদম লেকের পাশে, কি দুর্দান্ত লাগছে। দেখো chilika লেক হচ্ছে এশিয়ার লার্জেস্ট মানে লবণাক্ত হ্রদের লেক, মানে খুবই সুন্দর। এই এলাকাটা যে আছে, মানে এরিয়াটা যে আছে, এটা 1100 স্কোয়ার কিলোমিটার জুড়ে। মানে এটা দেখো শেষ দেখা যাচ্ছে না। ওদিকে মাঝে মধ্যে আইল্যান্ডগুলো আছে। এই বোটিং যে হয়, বোটিংটা কিন্তু এই বোটিং ওই স্টার্ট করে ওই আইল্যান্ডে নিয়ে যায়, মানে এদিকে পারাপার হয়। দেখো কত বোটিং এদিকে, মানে কি সুন্দর দুর্দান্ত লাগছে। এই নাটটা এখানে নিচের নাটটা ই হয়ে গেছিলো, পুরো খুলে গেছিলো, এটা মানে ছিঁড়ে এখানে ঝুলছিল। এই বালুগয়ে এই দোকান থেকে ঠিক করে নিলাম একটা নাট লাগিয়ে। আজকে মানে রাইড এগোচ্ছেই না, 100 কিলোমিটার মাত্র রাইড করলাম, আর মাত্র সময় হয়ে গেছে 2 ঘন্টা 45 মিনিট। এই হচ্ছে নারায়ণী রেস্টুরেন্ট, আর ওটা হচ্ছে মা ক্যান্টিন। 11:30টায় স্টার্ট হবে। আর আমরা ওইখানে টিফিন কর্নারে, ওই এই একই দোকান, মানে এটারই এটা দোকান, ওই টিফিন কর্নারে আমরা ইচ্ছে ছিল ধোসাই খাবো, তো ধোসাই খেয়ে নিলাম। বিশাল বড় সাইজের একটা ধোসা ছিল, মানে খুবই টেস্টিও হয়েছে। এরকম না যে বড় সাইজ বলে টেস্টিটা কম, কিন্তু টেস্টিও খুব সুন্দর হয়েছে। আর আমাদেরকে এখন ওই লেনে যেতে হবে। ব্যাস এখন বাজে হচ্ছে 11টা 20, মানে আমাদের বের হয়ে আসার 3 ঘন্টা 20 মিনিট হয়ে গেল। রাইড করেছি মাত্র 110 কিলোমিটার, কিন্তু এর মাঝে আমাদের ব্রেকফাস্ট হয়ে গেল, বাইকের একটা ওই নাটের ফগ লাইটের একটা ইস্যু ছিল সেটা সলভ হলো, সঙ্গে আমাদের chilika লেক ভিজিট হলো, ঠিকঠাকই আছে। এখন আমাদের 2-3 ঘন্টা টানলে অনেকটা টেনে নিতে পারবো। এই জায়গায় এখান থেকে বিশাখাপট্টনম এখনও 335 কিলোমিটারের জার্নি। সো এখন বাজে 11টা, 11:30টায় ধরলাম, মোটামুটি 4টার মধ্যে টার্গেট। 4টার মধ্যে যদি পৌঁছাতে পারি তাহলে কিন্তু বিশাখাপট্টনমে কিছু সাইট সিনিংও করতে পারবো আজকে বিকেল টাইমটাতে। দেখো বলতে বলতে আরও একটা টোলগেট চলে এলাম। bhubaneswar থেকে রাইড হয়ে গেল 117 কিলোমিটার। এটা হচ্ছে গুরুপল্লী টোল প্লাজা। আজকের সম্ভবত এটা 3 নাম্বার টোল প্লাজা, 3 না হলে 2, ভুলেই গেলাম এর আগে কয়টা ক্রস করে আসলাম।
সো এখান থেকে রম্ভা রয়ে গেছে মাত্র 10 কিলোমিটারের মতো। সো রম্ভা থেকে ব্রহ্মপুর, তারপরে বিশাখাপট্টনম, মাঝে আরও অনেক জায়গা আছে। কি দুর্দান্ত লাগছে এই পাহাড়টা এইভাবে এসে এইখানে শেষ হলো, আবার ঠিক তার পরের পাহাড়টা একটু গ্যাপ করে ওইভাবে চাললো। সত্যি দুর্দান্ত লাগছে, কি সুন্দর ভিউ। আর যত সাউথের দিকে যাচ্ছি, বিশাখাপট্টনমের দিকে যাচ্ছি, সকালবেলা একটু একটু মানে মনে হচ্ছিল একটু ঠান্ডা ঢুকছে, এখন কিন্তু প্লেজেন্ট ওয়েদার পেয়ে গেছি। মানে এখন রাইডিং জ্যাকেটের মধ্যে দিয়ে হালকা হালকা হাওয়া ঢুকছে, তো মানে দারুণ ফিল হচ্ছে ব্যাপারটা, মানে গরম কিন্তু এখনও অবধি ফিল হচ্ছে না। আমরা কিন্তু এখন ফরেস্টের মাঝখান দিয়ে যাচ্ছি, আর এটা হচ্ছে এলিফ্যান্ট ক্রসিং জোন। সো একটু আগে একটু পাহাড়ি রাস্তা ছিল, মানে পাহাড়ি রাস্তা এখন আবার এসে পাহাড়ের মধ্যে দিয়ে যাচ্ছে, আবার প্লেনে ফোর লেন রাস্তা হলো, হালকা পাহাড়ি। যদিও আমরা আস্তে আস্তে একটু উঁচুতে উঠছি। সিনিক বিউটিটাই আলাদা সত্যি, মানে আলাদা লেভেলের সিনিক বিউটি। উপরতে প্লেনই লাগবে এই জায়গাটা, কিন্তু ওই যে দূরে পাহাড় দেখা যাচ্ছে, রাস্তাটা এইভাবে উঠে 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 কিন্তু পাহাড়ে উঠেছে, মানে স্ট্রেট গেছে, মানে যেরকম পাহাড়ের রাস্তা এরকম আঁকানো বাঁকানো থাকে, এটা কিন্তু আঁকানো বাঁকানো না, এরকম স্ট্রেটই গেছে, একদম লম্বভাবে গিয়ে 45 ডিগ্রি অ্যাঙ্গেল হয়ে উপরে উঠে গেছে। জাস্ট কি লাগছে, কি দুর্দান্ত। রম্ভা চলে গেল বা সাইডে 5 কিলোমিটার, আর ব্রহ্মপুর 50 কিলোমিটার এখনও স্ট্রেট। এই রম্ভা বাঁদিকে চলে গেল। সো চিল্কা লেকটা কিন্তু রম্ভা ওইদিকেও আছে, মানে দুটো ডিস্ট্রিক্টে, একটা খরদা আর একটা হচ্ছে গানাম ডিস্ট্রিক্ট। এই দুটো ডিস্ট্রিক্ট মিলে কিন্তু chilika lake আছে। দেখো এই যে আমরা যে chilika lake দেখে এসেছিলাম, মানে এইখান থেকেও কিছুটা লাস্ট ভিউটা দেখা যায়, মানে এতটা, এটা হচ্ছে চিল্কা লেকের রম্ভা এন্ডের পার্টটা, মানে খুবই কিন্তু এইটাও chilika lake, এদিক দিয়ে গিয়েও কিন্তু তোমরা chilika lake এক্সপ্লোর করতে পারো এই দিকেটে। এটাতে স্পিড লিমিট 80 ছিল, আমার বাইক চলছিল 110-এ, মানে আমি 3 সেকেন্ডে স্পিডটা 70-এর নিচে নিয়ে এসে প্রথমটাতে আর লাস্টেরটাতে 40-এর ঘরে নিয়ে এসেছি। মানে অনেকক্ষণ ধরে এটা ছিল না, মানে লাস্ট মানে 70 কিলোমিটার অবধি কিন্তু পাইনি, তারপর হঠাৎ করে এসে এরকম স্পিড মিটার চলে এসছে। কি জানি এরকম ফোর লেন রাস্তা এইখানে স্পিড মিটার দেওয়ার কি মানে। এই দেখো এদিকে গোপালপুর সি বিচ, মানে এদিকে 1 কিলোমিটার, আর এখান থেকে চেন্নাই 1062, বিশাখাপট্টনম 277। তাহলে গোপালপুরকে আমরা বাঁদিকে ফেলে রেখেছি। এখন আমরা সোজা যাব। এবার ডেস্টিনেশন আমাদের গোপালপুর না, এবারের ডেস্টিনেশন আমাদের আজকের ডেস্টিনেশন vizag, ওডি মানে ওড়িশা।
আর একটা জিনিস, ফোর লেন রাস্তার সিস্টেমই হচ্ছে মানে কোনো বড় জায়গাকে যদি ডান দিক বাদিকে থাকে তো সেখানে ওভারব্রিজ হবেই। দেখো এই ওভারব্রিজ হলো, ওভারব্রিজ শেষ হয়ে গেল, তার মানে গোপালপুর চলে গেল ওই সাইডে, তার মানে সমুদ্র আমাদের পাশেই আছে। কেমন একটা ব্যাপার, আমরা সমুদ্রের পাশ বরাবরই যাচ্ছি। এবারের অবশ্য রোড ট্রিপে আমরা সমুদ্র অনেক দেখব। আমরা যেই প্ল্যান করেছি সেই প্ল্যান যদি সাকসেসফুল করতে পারি, সেক্ষেত্রে আমরা আরব সাগর, বঙ্গোপসাগর একসাথে দেখতে পারবো, একসাথে। ওই দেখো আরেকটা স্পিড লিমিট আছে, অটোটা 30 না 30-তে গেল, দেখি বাইকটা কততে যায়, আমাদের থেকে জোরে যাচ্ছে। সো আমরা অফিসিয়ালি এন্টার করলাম অন্ধ্রপ্রদেশে। আমরা আরও একটা স্টেটকে কভার করলাম। কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, মেদিনীপুর সব ক্রস করে, ওয়েস্ট বেঙ্গলকে ক্রস করে, উড়িষ্যার সব ডিস্ট্রিক্টকে উড়িষ্যা ক্রস করে এখন আমরা অন্ধ্রপ্রদেশে। আর অন্ধ্রপ্রদেশে এন্ট্রি করেই হচ্ছে দেখো জাস্ট দুদিকে ছোট ছোট ধান এখন, মানে আমাদের দিকে যখন এখন ধান উঠে যাচ্ছে, এখন এদিকে কেবল ধানের শুরুয়াত হচ্ছে। It's so beautiful, looking so beautiful, so beautiful. আর রাস্তার কন্ডিশন তো বলে লাভ নেই, খুবই সুন্দর মাখন রাস্তা, মানে মাখন যেরকম স্মুথ, সরু চালের মতন রাস্তা একেবারে। দেখো vizag, মানে ভাইজ্যাগের দিকে যাচ্ছে অন্ধ্রপ্রদেশ, আর অন্ধ্রপ্রদেশ মানে কিন্তু নারকেলের গাছের ডাব্বা দেখতে পারবো আমরা। যদিও আয়লাতে অনেক ক্ষতি হয়েছিল। তো দেখো এদিকে একদম অনেক সারি সারি, এগুলো তো অনেক দূরে এখনও, মানে জাস্ট 200 কিলোমিটার এখনও বাকি অন্ধ্রপ্রদেশ vizag আসতে, মানে vizag বিশাখাপট্টনম আসতে। কিন্তু এই সাইডটাতে অনেকগুলো দেখতে পারলাম নারকেল গাছ। এতে বিখ্যাত এদিকে সমুদ্রের আশেপাশের এলাকাতেই কিন্তু নারকেল গাছ হয়। ঝাউবন, নারকেল গাছ, 264 কিলোমিটার, 234 কিলোমিটার। বেশ। আর এখন ঘড়িতে বাজে 1:17। আমি 48-এ যাচ্ছি। রম্ভার পরে থেকে মানে যতটা আসছে এখনও অবধি প্রায় ধরো ওই 70-80 কিলোমিটার, প্রতি 15 কিলোমিটার অন্তর অন্তর কিন্তু এরকম স্পিড মিটার দেওয়া আছে। আর যেহেতু ন্যাশনাল হাইওয়ে, তা ওভার লিমিটটা 80 দিয়েছে। তা 80, এবার বাইক তো আর 80-তে যায় না, বাইক নর্মালি ভালো রাস্তায় 110-এ চলছে, 100-তে চলছে।
তো হঠাৎ করে অবশ্য দূর থেকে একটু উঁচুতে আছে, দূর থেকে দেখা যাচ্ছে, কোনোটা তো দেখাই যাচ্ছে না, এই হচ্ছে সমস্যা। এই ব্যাপারটা কিন্তু তোমরা খেয়াল রেখো, পুরো 5000 টাকা ফাইন হয়ে যাবে কিন্তু 80+ হয়ে গেলে। অনলাইনে চালান হয়ে যাবে, কাউকে কোনো কিছু দরকার পড়বে না, মোবাইলে মেসেজ চলে যাবে, অ্যাপসে এম পরিবহনে আপডেট হয়ে যাবে। এ তো পুরো ভ্যালির মতন লাগছে, এ তো স্বর্গ সত্যি। দেখো কি সুন্দর ভ্যালির মতন লাগছে, ন্যাড়া ন্যাড়া ছোট ছোট পাহাড়, শুধু roadtrip, roadtrip. পাশেই ট্রেন লাইন গেছে, দেখো বলতে বলতে একটা ট্রেন যাচ্ছে, মানে পুরো সবুজ, মাঝখানে একটু পেকে গেছে ধান, পুরো ধানের জমি, তারপরে হচ্ছে ট্রেন, তারপরে ফরেস্ট, মানে অমায়িক লাগছে। আর এইদিকে দেখো কত কাশফুল, আর সূর্যের অবস্থা দেখো এদিকে পুরো জ্বলছে, আর রাস্তার পাশে এরকম সুন্দর ফুল। চলো অন্ধ্রপ্রদেশে পেট্রোল ভরালাম। অন্ধ্রপ্রদেশে পেট্রোলের দাম হচ্ছে 110 টাকা পার লিটার, উড়িষ্যাতে ছিল 102 টাকা, ওয়েস্ট বেঙ্গলে 105 টাকা। এবার তামিলনাড়ুতে দেখবো, তারপরে কেরালা আছে, তেলেঙ্গানা আছে, তারপরে জানা যাবে যে কোথায় কোনটা। অনেক কাশফুল, মানে জাস্ট এখানে খুবই সুন্দর লাগছে দেখতে, পুরো সাদা সাদা, মানে নষ্ট হয়ে যায়নি কাশফুলগুলো। দেখো একটা মানে ছোট্ট টাউন দেখা যাচ্ছে ওইখান থেকে শুরু করে জাস্ট ওইদিকে, মানে কি সুন্দর লাগছে, বীভৎস সুন্দর লাগছে। আর একদম উঁচুতে একটা শিবের স্ট্যাচু আছে। ড্রোন দেখাচ্ছি উপর থেকে, একদম ব্রিজের উপর দাঁড়িয়ে আছে, ব্রিজের উপরে একটা ড্রোন শট। আর এখানে একটা প্রত্যন্ত এলাকায় একটা স্টেশন, এখানে কিছু লোক দাঁড়িয়ে আছে, মানে কোনো প্ল্যাটফর্ম না, এখানে শেডের কাজ চলছে। হরিশ্চন্দ্রপুরম হচ্ছে এই স্টেশনটার নাম। দেখো জাস্ট দুটো, এখানে একটা লাইন, এখানে একটা লাইন, জাস্ট দুটো লাইন। ট্রেন সম্ভবত আসবে। তো আরও একটা টোল ইন ক্রস করছি। আজকের রাইড হয়ে গেছে 315 কিলোমিটার। আর এটা হচ্ছে মাডাপাম টোল প্লাজা, অন্ধ্রপ্রদেশে। ওহো, এখানে দেখো এটা কি দেখা যাচ্ছে, মানে এটা হনুমান, বজরংবলী। হ্যাঁ এটা বজরংবলী স্ট্যাচু। মানে কি দেখি আর একটু দাঁড়া, আর একটু সামনে থেকে ফোকাস করি। হ্যাঁ এটা জয় বজরংবলী, কতটা বড়, মানে অনেকটা উঁচু তো, প্রায় 60 ফিট তো হবেই। এদিকে দেখো, ও জয় বজরংবলী, <laughs> খুবই সুন্দর লাগছে, জয় বজরংবলী।
15 মিনিটের একটা ব্রেক নিয়ে নিলাম, মানে ওই ব্রেকে ওইখানে একটা নারকেলের দোকান ছিল, নারকেলের দোকানে দুটো নারকেল খেলাম, জল খেলাম, শ্বাস খেলাম, আর একটা তাল খেলাম, তালের শ্বাসগুলো। তো হচ্ছে ব্যাপার, উনি তামিলনাড়ুতে ঢুকতে ঢুকতে, মানে অন্ধ্রপ্রদেশে, এরপরে তো তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশে ঢুকতে ঢুকতে ওনারা না হিন্দি বোঝে না ইংরেজি বোঝে, মানে কনভারসেশনে মারাত্মক লেভেলের প্রবলেম হয়। বলি এক, শোনে এক, বোঝে এক, না আমরা বুঝি না, ইশারায় যা যতটুকু হয় আর কি, ইশারায় মানে কনভারসেশন হয় আর কি। বন্ডা, বন্ডা মানে কি নারকেল, পয়ডা, পয়ডা মানেও নারকেল, ওটা উড়িয়া ভাষা। আর কাকুরি, কাকুরি মানে হচ্ছে শশা। সো বিশাখাপট্টনম এখান থেকে রয়ে গেছে 70 কিলোমিটার। সো আমরা বিশাখাপট্টনমে যেটা popular beach, RK beach, Ramakrishna beach, ওখানেই স্টে করব। তো ওখানে স্টে করলে কালকে সকালবেলা বিচটা একটু ঘুরে আবার ডে 4-এর জার্নি স্টার্ট করতে পারবো। স্ট্রেট রাস্তা NH 16 ছেড়ে দিলাম, আমরা এই লেফট রাস্তাতে ঢুকলাম। দেখো বিশাখাপট্টনম নিচের দিকে, সো এই পয়েন্ট থেকে চলে এলাম লেফট দিকে। থেকে আমাদের এখনও 17 কিলোমিটার যেতে হবে বিশাখাপট্টনমে যাওয়ার জন্য। টাউনে বিশাখাপট্টনমে ঢুকতে, এটা হচ্ছে বিশাখাপট্টনম ক্রিকেট ইন্টারন্যাশনাল স্টেডিয়াম। এখানে কিন্তু অনেক ম্যাচ হয়, অনেক খেলা হয়, আমরা সেটা টিভিতেই লাইভ দেখি। আজকে এই স্টেডিয়ামটা আমি লাইভ দেখছি, যদিও এটা নিয়ে দ্বিতীয়বার। MSK প্রসাদ গেট, দেখো একদম পুরো সুন্দর ক্রিকেট স্টেডিয়াম। তো বন্ধুরা, তোমাদেরকে রিপ্রেজেন্ট করছি রায়গঞ্জ থেকে vizag বাইক, বিশাখাপট্টনম বাইকে এসে ফার্স্ট ভিউ অফ সি। আমরা এই সি রোড ধরেই যাব। ও কি দুর্দান্ত, কি দুর্দান্ত ভিউ, জমকানো ভিউ, জাস্ট জমকানো ভিউ।
আমার বাইক হান্টার 350, এদিকে রামকৃষ্ণ বিচের ওই দিকটাতে রাস্তা চলে গেছে। আর এই বাইক থেকে দেখো I love Vizag. So তোমাদেরকে রিপ্রেজেন্ট করছি ভাইজাগের বে অফ বেঙ্গল। জাস্ট দেখো উত্তাল সমুদ্র বিকেলের। ও এই বছরই পরপর তিনবার সমুদ্র দেখলাম, উড়িষ্যা, ওয়েস্ট বেঙ্গল আর অন্ধ্রপ্রদেশ। ও দুর্দান্ত দুর্দান্ত লাগছে, জাস্ট দেখো।
সো আজকে আমাদের জার্নির bhubaneswar থেকে শুরু করে ভাইজাগের 445 কিলোমিটার রাইড এখানেই শেষ করলাম। এই এপিসোডটা এখানেই শেষ করলাম। পরবর্তী এপিসোডে আমরা vizag টাউনকে এক্সপ্লোর করব এবং সেখান থেকে আমরা বেরিয়ে যাব চেন্নাইয়ের উদ্দেশ্যে। সো চলো, টেক কেয়ার, টাটা। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা এপিসোডে, পরবর্তী এপিসোডে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Keep watching travelwithpd. Thanks for watching.